তো আশা করি আজকে তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো অনেকে তোমাদের প্রশ্ন, ঠিক আছে, যে 2024 অর্থাৎ তোমাদের যে ইংরাজি পরীক্ষা তোমরা দিছো না, তোমাদের অনেকের ক্ষেত্রে কেউ বলতেছে 15 পাইছি, কেউ 10, কেউ 20। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আমরা কি পাস করব? তো তার সাথে আমি A to Z আজকে জানাবো, ঠিক আছে। তোমাদের আবার কি হচ্ছে ভয় হচ্ছে, ঠিক আছে, এরকম তোমাদের অনেক কমেন্ট পাইছি। এবং তার সাথে তোমাদের যারা যারা নবান্ন স্কলারশিপের টাকা কবে পাবে সে নিয়েও আলোচনা করব এবং সাজেশন তোমরা যে ভিডিও, ঠিক আছে, সে নিয়েও আমি আজকে আলোচনা করব। তো অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আজকে তোমাদের A to Z তোমাদের বুঝাই দেবো যারা যারা 10, 15 বা 20 পাইছে ইংরেজি পরীক্ষায় উচ্চ মাধ্যমিকে, সেক্ষেত্রে তোমরা কি পাশ করবে, এই ধরনের প্রশ্ন। তো অবশ্যই বলবো A to Z তোমাদের বোঝাচ্ছি এবং তার আগে বলবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। এবং যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। এবার অনেকেই আছে ভিডিও দেখে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো না, তো অবশ্যই বলবো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমার একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে, তো তোমাদের একটু সাপোর্ট অবশ্যই আমার লাগবে। তো অবশ্যই বলবো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর তোমার বন্ধুদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, যাদের যাদের ইংরাজি পরীক্ষা খারাপ হচ্ছে। তোমাদের পাশে আমি সর্বদা আছি এবং তোমাদের পাশে থাকবো। এবার সেক্ষেত্রে তোমাদের অনেক আমি প্রশ্ন পাচ্ছি যে স্যার, ঠিক আছে, যে ইংরাজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে, ঠিক আছে, কি হচ্ছে আমাদের ভয় হচ্ছে, ঠিক আছে। এবার তোমাদের ভয়টা আজকে আমি দূর করাবো। তো কিভাবে তোমরা পাস করবে যদিও নম্বর কম তোলো, ঠিক আছে। এবার ধরে নাও তোমাদের আরও কিন্তু পরীক্ষা আছে, শুধু ইংরেজি পরীক্ষা যে হয়ে গেছে খারাপ হয়েছে বলে তোমরা মন ভেঙে অর্থাৎ মন ভেঙে আছে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে তোমরা পাস নিয়ে টেনশনে আসো কিন্তু, যে কি করে তোমরা ইংলিশ বা ইংরেজি পরীক্ষা পাস করবে, ঠিক আছে। দেখো তোমাদের আমি একটাই তোমাদের বলবো, তোমরা যে বাকি পরীক্ষাগুলো যে আছে না, তো মিনিমাম হয়তো কারো 3টা বা কারো 4টা পরীক্ষা আছে, সেক্ষেত্রে তোমাদের বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলোকে তোমরা ভালো করে পড়ার চেষ্টা করো এবং টার্গেট করো। যদি সেগুলো তোমাদের ভালো রেজাল্ট হয় না, যদি মোটামুটি সেগুলো মিনিমাম তোমরা 50 বা 60% মানে আনার চেষ্টা করো। এবার দেখবে যদি সেই মানে তোমাদের পরীক্ষাগুলো যদি ভালো হয় তো অটোমেটিক এখানে তোমাদের গ্রেস নম্বর প্রতি বছরে দেওয়া হয়, যেমন মাধ্যমিকের ক্ষেত্রেও দেওয়া হয়, তেমনি যে ক্লাস 12-এ, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেওয়া হবে। তো সেক্ষেত্রে কত নম্বর দেওয়া হবে আজকে আলোচনা করব। তো অবশ্যই বলবো একটা রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু বাকি পরীক্ষাগুলো ভালো করে দেওয়ার চেষ্টা করো। এবার আমি খুব তাড়াতাড়ি তোমাদের যে কালকে তোমাদের এডুকেশন পরীক্ষা আছে সেক্ষেত্রে তোমাদের আমি তোমার দেখাচ্ছি। তোমাদের দেখো কোশ্চেন আছে, আমি এডুকেশন কোশ্চেনটাও রিভিউ করবো, কীভাবে কোশ্চেনগুলো আসবে তার সাথে তোমাদের আমি সাজেশন দিয়ে দেবো। পরবর্তী যে ভিডিওটা আসবে এডুকেশনের সেক্ষেত্রে আমি তোমাদের আলোচনা করব কী কী প্রশ্নগুলো তোমরা পড়বে, MCQ, SCQ এবং তোমাদের বড় প্রশ্নগুলো। তো এখান থেকে পড়লে তোমরা কিন্তু পাস করে যাবে এবং ভালো রেজাল্ট করবে। এখানে কোশ্চেন আছে। তার আগে তোমাদের একটা কথা বলি, হ্যাঁ, দেখবে তোমরা অনেক ইউটিউব চ্যানেলে দেখবে যে 2024-এর কোশ্চেন তোমাদের ভাইরাল হয়ে গেছে, কিন্তু তা না, ঠিক আছে, কোনোদিনও সম্ভব না। তোমাদের বোর্ডের কোশ্চেন কখনো ভাইরাল হয় না, অর্থাৎ সেগুলো তোমাদের ফেক ভিডিও, ঠিক আছে। অবশ্যই সেগুলো তোমরা একটু মাথায় রাখবে, তোমরা সেগুলো ভিডিও দেখবে না।
বারবার বলতেছি, অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখবে না, নাহলে কিন্তু রেজাল্ট খারাপ হবে। কোনো দিনও কখনো আমারও দম নেই যে সেগুলো ভিডিও তোমাদের আমি অর্থাৎ তোমাদের কোশ্চেন বোর্ডের কোশ্চেন তোমাদের আমি রিপ্রেজেন্ট করাবো, অর্থাৎ তোমাদের আমি ভিডিও দেবো, কোনো দিনও সম্ভব না। তবে হ্যাঁ, আমি তোমাদের পরবর্তী ভিডিও 2023-এ যে কোশ্চেনগুলো আছে সেগুলো বাদ দিয়ে তোমাদের আমি সাজেশন পরবর্তী ভিডিওটা আপলোড করবো, অবশ্যই তোমরা দেখে নিবে। তো চলো তোমাদের মেন পয়েন্টে আমি চলে যাই। এবার দেখো, যাদের যাদের 15 বা 20, ঠিক আছে, দেখবে এবার তোমাদের কিন্তু ধারণাটা, ঠিক আছে, আমিও না, তোমরা নিজেরাই বলতেছো মোটামুটি আমরা 15 পাবো, ঠিক আছে, কিন্তু তোমরা কিন্তু এখনও ঠিকঠাক জানো না যে রেজাল্ট কত দিবে। দেখো তোমাদের ইংরেজি পরীক্ষা মোটামুটি এমসিকিউ এসসিকিউ তোমাদের বড় প্রশ্ন অনেক থাকে, ঠিক আছে, তাহলে লেটার রাইটিং থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা কি করছো, এবার নিজে নিজে ধারণা পাচ্ছ যে আমার রেজাল্ট খারাপ হয়েছে, দেখবে তোমরাই না পাশ করে বসে থাকবে। পরীক্ষার সময় দেখবে বা রেজাল্টের সময় যখন রেজাল্ট বেরোবে তোমরাই দেখবে যে পাশ করে তোমরা বসে আছো, ঠিক আছে। তো মোটামুটি আমি রিকোয়েস্ট করবো মন খারাপ করো না, তোমরা কিন্তু এটা সঠিকটাই জানো না যে 15 পাইছো কি না, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু বেশিও আসতে পারে, তো সেক্ষেত্রে মন খারাপ করো না। তো যাদের যাদের ইংরেজি পরীক্ষা খারাপ হয়েছে পরবর্তী পরীক্ষাগুলোর জন্য পড়ার চেষ্টা করো, আমি প্রতিনিয়ত তোমাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো অবশ্যই রিকোয়েস্ট থাকলো তোমরা ভালো করে বাকি পরীক্ষাগুলো যে আছে সেগুলোকে ভালো করে টার্গেট করো। এবার দেখবে মোটামুটি যদি এই পরীক্ষাগুলো ভালো হয় না, অটোমেটিক তোমাদের স্যার এখানে তোমাদের গ্রেস নম্বর দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে আমি আরেকটা রিকোয়েস্ট করতেছি, যদি এগুলোতে তোমাদের র্যাঙ্কিংয়ে থেকে যে বাকি সাবজেক্টগুলো যে আসে সেগুলো যদি ভালো রেজাল্ট হয়, সেক্ষেত্রে কোনো কারণে 2-3 নম্বরে যদিও ব্যাক আসে সেক্ষেত্রে তোমরা পরবর্তীতে রিভিউ করবে, ঠিক আছে। সে রিভিউ কীভাবে করবে আমি জানাই দেবো যদি কোনো কারণে। আমি আশা করি সবাই তোমরা পাশ করো, আমি এটাই রিকোয়েস্ট করবো। এবং তোমাদের এখানে দেখবে রিভিউ যদি পাঠাও তবে তোমার চেক করবে বাকি তোমাদের যে পরীক্ষাগুলো রেজাল্ট ভালো হয়েছে। এবার একটা পরীক্ষার জন্য তোমাদের কিন্তু মানে তোমাদের আটক করাবে না। তো সেক্ষেত্রে আমি বলবো বাকি পরীক্ষাগুলো ভালো করে পড়ার চেষ্টা করো বা ভালো করে দাও, তবে তোমরা দেখবে ইংরেজি পরীক্ষাও তোমরা পাশ করিয়ে যাবে। তো সেক্ষেত্রে টেনশনের কোনো কারণে তোমরা প্রত্যেকে পাশ করবে। তো অবশ্যই বলবো তোমাদের যে আমি খুব তাড়াতাড়ি তোমরা যারা কলেজে উঠবে সেক্ষেত্রে তোমাদের কত নম্বর লাগবে, কি কি তোমাদের স্কলারশিপ সে নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করছি এবং তোমাদের আরও আপলোড করবো। তোমাদের নবান্ন স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, বিভিন্ন রকমের স্কলারশিপ নিয়ে ভিডিও কিন্তু আমি আপলোড করি। তো অবশ্যই তার জন্য তোমরা চ্যানেলের সাথে থাকো। তার সাথে সাজেশন ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করবো। তো পরের ভিডিওটা আমি এডুকেশন সাজেশন তোমাদের আপলোড করবো এবং তোমাদের যে বাকি তোমাদের যে সাবজেক্টগুলো আছে, ইতিহাস আছে, সংস্কৃত, পরিবেশ, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান আছে, সেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিও আপলোড করবো। তো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। আর যদিও তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো সেই কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা এটুকুই, ভিডিওটা বাড়াচ্ছি না। তো পরবর্তী আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আপডেট নিয়ে আসবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থাকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে জানাও। টাটা।